হ্যাঁ, দুই হাজার একুশে জাবির হুসাইন বাইরা লইল, কত বেঠাইনতে বিরোধিতা, কত রুষ্ট করলা, ভিডিও বানাইলা, বড় বড় অখলে তহরিমা বান্ধিয়া খালি চাইলাও ঠিক আছে ওগু থামা। এখন হাবুগুলিরে তখন হেজা লাগাইতরা ইঠায় জাবির হুসাইন ঠান্ডা করিয়া এখন খালি গিয়া কইতা না বা ইতার করিও না, কাদা সুরাসুরি করিও না, হেতুকু সাপ অকল খানো আসলাই। হ্যাঁ, হেতুকুনো আমি কইছিলাম বলে খটাইয়ার মজর জেলা দেরায় তুলিয়া ইটা তোমার তান্ডেও সারিয়া দিতে না সারেননি। এখন সারিমূলক সাবরেও ধরেন, ইয়াহিয়া সাবরেও ধরেন, ইসুফ আলী সাবরেও ধরেন, সকলরে হেজা লাগা, কিন্তু আমি ঠান্ডা। এর লাগে হেতুকু কইছি বড় অকলরে বলে বার বারন্ত করতে দিও না, ইটার উস্টার অকলরে বার বারন্ত করতে দিও না। ও তারা বড় অকলর কিছু সামসাইন মূল্যায়ন দুই তিন গু আসলা, আমার বিরুদ্ধে পোস্ট করাইলা, ফেসবুকও লেখাইলা, মিডিয়ার সামনে সংবাদ মেল খোললা, ও তারা বড় বড় অকলর সামসাইন থে নাম লইয়ার না, নাম লইয়ার না, এক সংগঠনের সামসাইন হয়ে গু আসলা, আর বড় বড় অকলর আমি ফোন দিছি, তুফানার শেখ মৌলানা মাহমুদুল হাসান সাহেব ফোন দিয়া বন করাইতে পারছেন না তারারে, তারা সামসাইন দিয়ে আমার বিরুদ্ধে গরম হইলা। এখন কি তো হইছে ও সাহেব এখন এখন তোমার জানো সামসাইন খানো বার করে দেও না সামসাইন নকলরে, এখন হেজা লাগাইতরা সারারে। আমি ঠান্ডা, আমার হেজা লাগানি নাই, বরং আমার প্রোগ্রাম বাড়িস ষোলো দিনে বা বাংলাদেশ একশো বিশটা প্রোগ্রাম আল্লাহ করাইছে ষোলো দিনে। তুমি জানতে হেজা লাগি গেছো না, ও হেজা লাগো। এখন সংবাদ মিলে গিয়া করে খাতা সিরা সিঁড়ি না, হেতুকু খানো আসলাই। এলাকে আমি জাবির হুসাইনে যতদিন মাতিছি গরম হইয়া মাতিছি, আপনারা মিডিয়ার সামনে দেখছেন, একদিনও কোনো বেঠারে ডরাইয়া মাতিছি না, কিন্তু তারা আমার বিরুদ্ধে কত কিছু করাইছে, প্রমাণ আছে আমার টাইম। আমি তারা সংগঠনের বড় বড় কাছে ফোন করছি, তারা কোনো আমার ভাত্তা দিছে না। তারা মতলব তুন যদি বন্ধ হয়ে যাচ্ছে আমরা ওয়াজের মার্কেট গরম হয়ে যাব গিয়া, ও তারা আমার বন্ধ করাত লাগে, এখন তারা হেজা লাগতারা। এলাকে সাব হল বেজার হইও না, দুঃখে কোনো সময় দুই এক মাত মাথিয়া যায়। আর আইজ হইয়ার বরাকর যুবক হলরে তথা সিলটি ভাষা বুঝনেওয়ালা যত মুসলমান হল আছো, আলিম হকলের বিরুদ্ধে ভুলেও কোনো কমেন্টস আর লেখালেখি করিও না, এটা জারদ সন্তানের পরিচয় দেওয়া, ভুলেও করিও না। কোনো আলিমে দোষ করেন, তান বড় পদাধিকারী খেয়ে আছে তানে ফোন করো, বলে আপনার ও আলিমে ও জায়গাত ভুল করছেন, ও এই নামারে ফোন করি আমরা সংশোধন করাইবা। আইজ আপনারা লাই দিছেন তারারে, আইজ তারা খেউরে সারে না, দুঃখ লাগে, দুঃখ লাগে। শেখ ইয়াহিয়া সাহেবের মতো মানুষের বিরুদ্ধে যাক বাজে কমেন্ট, সারিমূলক সাহেব আহলে সুন্নত রইলে কি হইল, আমরা তো বড় মানুষ নানি, তার বিরুদ্ধেও কমেন্টস, ও বড় বড় আলিম মখলের বিরুদ্ধে তারা কমেন্টস হতরা, আমরা দুঃখ লাগে রে ভাই। তোমার তানোর দুঃখ লাগতো না তো, কারণ তুমি জানি তো খালি ফির মিনিটি লইয়া ব্যস্ত থাকরায়।
কিন্তু আমার দুঃখ লাগে। আর হেতুকু আমি এরা না করছি বলি তা করতে দিও না। দোষ আমি যদি করি তে আমার বড় যারা আছেন এরা ফোন করো, ফোন করিয়া খো বলে আপনার অমুকেও দোষ করছে, ও ইনশাআল্লাহ সমাধান হইব। সোশ্যাল মিডিয়া তালিম অখলরে হেও প্রতিপন্ন করা এটা ইমানের পরিচয় দেওয়া নি ভাই, না জারত সন্তানের পরিচয় করা? হ্যাঁ, হেও প্রতিপন্ন না। আই আমরা মাতার তাজ শেখ ইয়াহিয়া সাহেব দামাত বারকাতুহুম, মাতার তাজ শেখ সালিমুল হক সাহেব দামাত বারকাতুহুম, মাতার তাজ শেখ ইউসুফ আলী সাহেব দামাত বারকাতুহুম। এরার ভুল তো সারার হয়, খার ভুল হয় না, ভুল সবর হয়। আমরা ইনসান, আমরা ভুল করমু। যার ভুল নাই তাইন ফরিস্তা বলে আনি হুজুর, যার ভুল নাই তাইন কিতাবাই জোরে হোক। ইনসান হইছে, ভুল হইছে, আর ভুল আছে গতিকে তো আল্লাহ কর কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, ও নবী কইয়া দেও উম্মতে হাজারো গুনাহ করো এর বাদেও নিরাশ হইতো না, খো তওবা করতো, খো তওবা করতো। আমি আল্লাহর রহমতের খাজানা ভান্ডার ভরপুর আছে, একবার যদি আমি আল্লাহরে তওবা করি আল্লাহ বলিয়া ডাক দিলাই, আমি আল্লাহ তারারে মাফ করিয়া দিমু। খো সুবহানাল্লাহ, জোরে খো সুবহানাল্লাহ। এই জায়গা আমরা কমেন্টস করি খেনে, আমরা রুষ্ট করি করে তিন আংলা সুরগা বালা করি মুতিয়া ফানি লোয়া জানে না, তিন আংলা সুরগা বালা করি নমাজের নিয়ত জানে না, তিন আংলা সুরগা বালা করি দাড়ির সুন্নত জানে না। ও মুনাফিক মার্কা ওকে আমরা বড় বড় হলোর বিরুদ্ধে কমেন্টস করেন, ওকে রুষ্ট করেন। ও সাহেব হল, আমি দুই হাজার একুশও আপনারা কইছিলাম, মানছুন না, বাইশ তেইশ চব্বিশ হয়েছে ছ বছর সারার উপরে হেদা লাগে লাগে আবো হইয়ার ঐক্যবদ্ধ, ন আহলে সুন্নত, ন জমিয়ত, ন নদওয়াতুত তামির, ন আহলে হাদিস, ন জামাতে ইসলামী হিন্দ, অনলি ফর সব মুসলমান। I am Muslims. সারা এক কাতার বইয়া নামাজ পড়তাম, এক জায়গাত বইয়া আলোচনা করতাম, এক জায়গাত তাকে উম্মতে হেদায়েতর বাণী পাইতো ইনশাআল্লাহ। হও ইনশাআল্লাহ। সবে এক জায়গাত তাকে হেদায়েতর বাণী পাও, এক জায়গাত তাকে সারা হেদায়েতর বাণী পাও ইনশাআল্লাহ। উম্মত বিভ্রান্ত হইব নি ভাই। কবর গিয়ে আল্লাহ দিকার করবেন, রহমতের ফরিস্তা দিকার করবানি, তুই খানো আসলে আহলে সুন্নত না জমিয়ত ওখান দিকার করবানি না কইবা মার রাব্বুকা, কিতা কইবা ভাই? হ্যাঁ, তোমার রব কে ছিল না কইবা বাবা মার জমিয়ত হইবানি, মান আহলে সুন্নত হইবানি, তে কিতা কইবা? মার রব্বুকা, তুমহারা রব কোন হ্যায়, তুমহারা রব কোন হ্যায়, তোমার রব কে আসলা? লাগে ঠিক আছে, আমিও জমিয়তের অনুসারে, আমিও জমিয়ত ফলো করি, আর ইনশাআল্লাহ যতদিন বাঁচিমু জমিয়তর ছায়ার তলে আল্লাহ আমার রাখতো হোক, আল্লাহুম্মা আমিন। আমি বেজার নাই, কিন্তু সংগঠন লইয়া বেদাবেদ হরিয়া লাভ নাই, মাইর নাই, এখন আর সময় নাই তো। এখন আমরা দিন বাঁচাইতে লাগবো, মাদারিস বাঁচাইতে লাগবো, মাসাজিদ বাঁচাইতে লাগবো। আই দারুল দেওবন্দ যদি বুলডোজার চলে, ভারতের মুসলমান বই দিবাইনি, মাথনা বই দিবাইনি, উপমহাদেশের মুসলমান খেয়ে বোয়াত থাকবো নি? তাহলে।
তাহলে আবার হইল না তা বেদাবেদ। এর লাগে আমার যুব সমাজ ভাইয়েরা অনুরোধ করিয়া, যারা রুস্টার রুস্ট করি লাইছ ওগুন ডিলেট করিয়া তৌবা করিয়া ফিরো। আর ভবিষ্যতে হাজারো আলিম হলে যদি ভুল করে তুমি দেন কমেন্টস না, সোশ্যাল মিডিয়াত বক বক না, কাদা সুরাসুরি না, এর তাকে উপর লেভেলের যদি যারা রে ভাই ফোন করিয়া কইও বলে জাবির সাহেবেও ভুল করছেন, নজরুল সাহেবেও ভুল করছেন, অমুক সাহেবেও ভুল করছেন, ওখান তার কাছে আপনার কাছে বিচার চাইয়ার ইনশাআল্লাহ এরা আমরা বিচার করতে পারবা। এরা আমরা মাতার তাজ বাপ সমতুল্য, এরা আমরা দমক দিলে আমরা বেজার হইতাম না, বরং মনে করবো আমরা গর্বিত মনে করবো যে আমার বাপ সমতুল্য উস্তাদে আমার কুদাম দিছইন, আমার সংশোধন করাইয়া দিছইন, ওটা আমি মনে করব। লাগিনো যত যুব সমাজ হল বোয়াত আছো, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যতজনে হুন্ডায়, আজ তাকে আমরা আলিম হলের বিরুদ্ধে কোনো কমেন্টস করতাম না ইনশাআল্লাহ। আরো জোরে করি কব ইনশাআল্লাহ, করিও না। আমি কইয়ার নেই, ইমা আবু হানিফায় কইতরা যারা আলিম বিদ্বেষী এরা যার সন্তান, যারা আলিম হলের বিরুদ্ধে আবুল তাবুল মাতে এরা যার সন্তান। কিন্তু তুমি জান তো যার সন্তান নাই, তুমি জান বালা বুঝিয়ে এইটা কাম করতায়। এর লাগি আল্লাহ কেউ আসতে সমাজও আমরা কাদা সুরাসুরি করতাম না, রাজি আছি ইনশাআল্লাহ। আমরা সব আলিম হল একজন আর একজনের ভাই, তুমি জেলা আমার ভাই, আমিও আপনার ভাই। ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ। বুঝা যাননি ভাই? ও বাসান্দি হুজুর রহমতুল্লাহ আলাইহি বর্তমান শেখ ইয়াহিয়া সাহেব দামাত বারকাতুল্লাহ আলিয়ারে সালাম দিয়া হইল, ও ইয়াহিয়া ভাই, ও ভাই আও না। সারা মানুষ টেনজ হয়ে গেলা যে হুজুরে তান ফুয়ারে বাই হইলা খেনে, ও হইলার ভাই এক মুমিন আর এক মুমিনের কিতাব আয় বাই নানি। ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ, এক মুমিন আর এক মুমিনের ভাই। তা আমি মুমিন হিসাবে আমি ইয়াহিয়ারে ভাই ডাকি, ইনো জায়েজ আছে। কোনো আমার বাপ বুয়াত থাকলে আমি যখন নসিহত করমু, আমি আমার দুস্থ হল বুজুর্গ হল কইমু নানি, নাল গাইয়া কইমু আমার বাপ বাতে দুস্থ হল বুজুর্গ হল, ওলা কইমু তে কিতা কইমু? আমার দুস্থ বুজুর্গ। দুস্ত মানে বন্ধু নানি ভাই, দুস্ত মানে বন্ধু নানি ভাই, না আলগাইয়া কইমু কিছু তে তোলা সা দিতরানি আমার ভাই তোরে, ও সাওয়ালা ভাই আই সা দেরাইনি। ও দেখ মাসলা গুণ শুরু করলা খোসাই লা ইলাহা ইল্লাল্লাহ। ও ফুটাই ফেলাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, দুই নম্বরে ওয়ামিলা ফি সুন্নাহ, যত মুসলমানে আমার সুন্নতর লগে রিলেশন লাগাইবাই, মোহব্বত লাগাইবাই, যত মুসলমানে সুন্নতের উপরে আমল করওয়ায়, সুন্নত দিয়া তোমার জীবন খান জমিনের মধ্যে রঙিন করওয়ায়, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমাদেরকে হইয়া দিয়ার কিয়ামতের ময়দানে তোমরা জান্নাতে যাইবাই। সুবহানাল্লাহ। কারণ মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। নবী বলেন যে মুসলমানে আমার সুন্নতের লগে মহব্বত লাগাইব, আমার সুন্নত দিয়া তার জীবন খান জমিনের মধ্যে রঙিন করব, ইগে আমি নবীরে জমিন তাকি ভালোবাসল, আর যে উম্মতে আমি নবীর লগে মহব্বত আর ভালোবাসা লাগাইল রওয়াই, কিয়ামতের ময়দানে এই উম্মত আমি নবীর লগে জান্নাতে যাইব। সুবহানাল্লাহ। হে মুসলমান হল, নবীর সুন্নতর লগে মহব্বত লাগাও, খাইতে সময় নবীর সুন্নতরে জিন্দা করো, ব্যবহার করতেও নবীর সুন্নতরে জিন্দা করো, উঠা বসা করতেও নবীর সুন্নতরে জিন্দা করো। কারণ কিয়ামতের ময়দান আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার উম্মতর চেহারা মুবারক দিয়ে আমি ছায়া হইতাম পারমু, এই উম্মত আমি নবীর উম্মত। হও সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দান সারা উম্মত হলে সারা নবী হলে নাফসি নাফসি হইয়া খান্দিবারে ভাই, সারা নবী হলে কইবা ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি। আপনি আমিও সেম ভাবে নাফসি হইয়া খান্দি মুরে ভাই। এক লক্ষ চব্বিশ হাজার নবীর আর রসুলের উম্মত হলে নাফসি নাফসি হইয়া খান্দিবা, একমাত্র আপনার আমার খলিঞ্জার টুকরা নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইয়া রাব্বি উম্মতি, ইয়া রাব্বি উম্মতি হইয়া খান্দিবা। কারণ আমার আপনার নবী সারারে ভাই কিয়ামতের ময়দান আপনার আমারে সুপারিশ করার কেউ নাই। সুবহানাল্লাহ। এর লাগি নবীর সুন্নতর লগে রিলেশন লাগাও, বিয়া করতে সুন্নতি বিয়া করো, চলাফেরা করতে সুন্নতি তরিকায় চলাফেরা করো, খাওয়ন দাওয়ন করতে সুন্নতি তরিকায় খাওয়ন দাওয়ন করো। চেয়ার বইয়া ডিজিটাল জবানাত চেয়ার বইয়া খাওয়া দাওয়া কতটুকু যুক্তিসঙ্গত আলিম মখলের অধিকার খসলানি রে ভাই। পরিস্থিতির শিকার হইলে চেয়ার ব্যবহার করয়, নতুবা চেয়ারও খাইয়া চেয়ার বইয়া খাওয়া তো যাইজ নাই, চেয়ারও কোনো ইমানদার মুসলমানে বসিয়া খাওয়া তো যুক্তিসঙ্গত নাই। নবী সুন্নতি খাওয়া হইল ডাইনা তো তুলিয়া আপনি খাওয়াত বইথা, তুলতে তুলতে হেরান হই গেছেন গিয়া, রান মেলাইয়াও বইয়া খাওয়া, মগর সে আর বইয়া না।
বুঝা যাননি ভাই? তো আমরা সুন্নত খানো আছে, কোনো খানো নাই। বিয়া করতেও সুন্নতি কোনো সিস্টেম নাই, সুন্নতি কোনো তরিকা নাই। যত বেহায়ামি, যত বেফরদামি, যত নির্লজ্জতামি সব আমরা বিয়াত পাওয়া যায়, ঠিক কিনা ভাই? হ না ঠিক কিনা? খালি কইবা না হইতে শূন্যটি বিয়া করতাম, শূন্য ঠেলা করে শূন্য ঠেলা, শূন্যটি বিয়া করতে তো বেটাইন তোর দরকার। ইনো জোয়ান জোয়ান ফুরি নিকুন আইলা, এগুন শূন্যতর ভিতরে বসেনি মাঠই না ভাই। বিয়ার তিন দিন আগ থাকি যে জোড়া জোড়া দেখুন আমার বাড়ি ঠাই আইয়া যে আথো ঠান মারিয়া এখন ভাই সাহেব দেও না, হাতে তে মেহেন্দি খোফালেতে সিঠি ও গো বিয়াই রসমতি খে ফিন্দাই তো মেহেন্দি। ইগু শূন্যতর ভিতরে নি, ইগু শূন্যতর ভিতরে নি ভাই। তে তিন দিন আগ থেকে আফামনি হল রেডি মন্ডি লইয়া না প্যাকেট মন্ডি লাল হচ্ছে না, তে গাছ মন্দি আনো টুন্ডির গড় টুন্ডি। হে বিয়া করতো তুই মন্দি দি কিতা করতে? হ্যাঁ বিয়া হে করতো না তাই করতো ভাই, মাথো না ভাই। তার লাগি মন্দি আত ফিন্দা যাই যাচ্ছেন, হে তো মন্দি লাগাইতে দাড়িত লাগাই, তুই গুড় তো দাড়িও নাই মন্দি খানো লাগাইতে। হ্যাঁ হে তো বিয়া করতে সুন্নত হিসাবে মন্দি খানো লাগাইতো ভাই, তুই গুড় দাঁড়িয়ে আসেনি। ইবারও তো কুদাল দিছি তিন দিন তাই চাষি হারি সফান সফা বানার কয় কুচাইতো নাই। এলাকে সুন্নতি বিয়াত দাড়ি না থাকলে চুলো লাগাও মন্দি, মগর আথো না। আমার বনিতে বাইসা ওরি বাজু যে বইনে তোরে মন্দি ফিন্দারি বইনে তোর আতো টাচ করা যাই যাচ্ছে নি, আতো টাচ করা যাই যাচ্ছে নি, তাহলে খালি শূন্যতি বিয়া মারাও না। শূন্য থালার গোড়া শূন্য থালা, ইটা গরুর বাজারও শূন্যত নি। এলাকে ওটা বন্ডা মিশারে হ ভাই, আপনারা কইলাম চা এখন দিতায় না, এর বাদে ওতে চা দিলাম আমি ওয়াজ বাদে হর মইব নি। তাহলে ये किस तरीका का सिस्टम है भाई बताइए मुझे। তুমি দেন খাও, তুমি দেন চা খাও ভাই, আসুদ্ধা মিঠাইয়া খাও, হইব না নি ভাই? চা না খাইলে অসুবিধা হননি না, খাবাও লাগবো। জলসার উশৃঙ্খলা করা তো লাগি ইটা চা বাদে দেও না, আরে খোয়াই যাইয়া উঠতেও চা দিলেই অসুবিধা নাই। ও খোয়াত আসলাম নবী কইছেন সুন্নত ওয়া আমিলা ফি সুন্নাহ, যারা সুন্নত দিয়া জীবন রঙিন বানাইব, ফ্যামিলি রঙিন বানাইব। ভাই আমরা বিয়াত কোনো সুন্নতি সিস্টেম হওয়া যায়নি। আচ্ছা হোসাইন বিয়াত তিন তিন ত্রিশ টাকি চল্লিশ খান বরযাত্রীর গাড়ি লইয়া যাওয়া কোন রাওয়ায়তর সুন্নত হোসাইন? কিতাবের হাসিয়াত সুন্নত লেখা আসেনি মাতো না। তে আমরা বরযাত্রীর ফাটি লইয়া যাই কইনার বাড়ি, এটা খেয়ে সিস্টেমটা চালু করলো। একটা কইনা বেটির বাপে দুই মাস আগ তাকিয়া ফুড়িও গু তোমার আতো তুলিয়া দিত করিয়া এত আয়োজন যে করলো, আর তুমি কয়জন লইয়া দাঁড়ায় ইগু এগে কয়তে তার ডায়াবেটিস, হিগে কয়তে তার টাইফয়েড, হিগে কয় তার ফেটি লিভার, হিগে কয়তে আমি ডিম খাই না, হিগে কয়তে বড়া খাই না, হিগে কয়তে <clears throat> পেঁয়াজ খাই না, হিগে কয় গরুর মাংস খায় না, তে ও টুন্ডা তুই কিতা খাওয়াত গেছো দিন?
হ্যাঁ, বেটা দুই মাস আগ থেকে কত কষ্ট করি আস্তা দুনিয়া মারিয়া টেকার জমাইয়া আনিয়া ফুরির বরযাত্রী আইতরা খাইতা। হে কয় না রে বা আমি মাংস খাই না, মুরগের মাংস আসেনি। হিকে কইতে মুরগের মাংস খাই না, মাছ আসেনি। আলা আড়ুয়ার গরর আড়ুয়া তে যাইতে খানি তোমরা চাইর গু যদি যাইতে যাওয়া বাদ দিতে গাড়ি এখন কমলো না নিও। হ্যাঁ, চাইর গু যাওয়া বাদ দিলে গাড়ি এখন কমলো না নিও নে, আর গাড়ি এখন কমলে নিচে এক হাজার টাকা বাঁচিল না নিও নে। বিশ খান গাড়ি লইয়া বিশ হাজার টাকা দেওয়ার চাইতে বেটির এখান ভাষা দিবে পঁচিশ হাজার, আর বিশ হাজার ঘুরাইয়া পঁচল্লিশ হাজার দিয়া খোঁজ না বইন, ও তোর এক লাখ পঁচল্লিশ হাজার টাকা দিলাইলাম, মোর আর বাকি পঁচপন্ন হাজার পাইবে। ও ভাই মোর দাম গুণ কমলো রানি ইগুন দিতে না কয় মোর ইগুন এখানে যত ধরো ডাঠাইয়া ধরো কিয়ামত বাকি, যত বেটাইনতে মোর ডাঠাইয়া ধরিয়া কিয়ামত বাকি হইয়া বিয়া করবাই, ইতার বিয়াও হইতো নাই, ইতার বিয়াও যাই হইতো নাই। এর লাগি মোর লিমিটেড দরিয় সুন্নতি মোর দরিয় দেখুন নগদ দেওয়া যায়। বরাক বেলির এক নিয়ম আইছে, বেটা মরার বাদে হুজুর উঠানো যাইতে সময় এক গুড়ি খাইবে রে বাইসাব রে নেরা গিয়া বাবির দাবি খানটা সারাও না, বিয়া করলো বাইসাবে তুই সারারা কি করে? হ্যাঁ, বিয়া তুই করছত না বাইসাবে করছে? দাবি খেয়ে সারাইতো ও গুর বুকুর উপরে ভাড়া মার হ উঠি তো উঠিয়ে সারাইতো। তুই খস কি রে ভাবি রে বাইসাব রে নেরা গিতে বাবির দাবি সারা, বাবি আলার ঘরের বাবি আলা তোর তো ফেংটা পাইয়া যায় এখানে রে। ওদের বেটা কইল হুজুর বউ মরলে বউ পাওয়া যায়, কিন্তু মা মরলে মা পাওয়া যায় না, বাবা মরলে বাবা পাওয়া যায় না। বেটা কইল ভাই কিদা তুলটুয়া শুরু করলে? বলে জি হয়, আমার বাপ যেদিন মারা গেলাম সারা গাঁর মানুষে কইলা বাবারে তুমি খান দিও না, তোমার বাবা না থাকলে আমরা আছি, তোমার জেতার প্রয়োজন হয় আমরা রে কইও। কয়েকদিন পরে আমার মা মারা গেলা, আমার মা মারা যাওয়ার পরও সারা বেটিনতে গাঁর বেটিনতে কইলা বাবা রে তুমি খান দিও না, তোমার মা মরলে কিতা হইল, আমরা তো তোমার মার সমান বেটিন আছে। কিন্তু হুজুর কয়েকদিন বাদে আমার বেটিন মারা গেলা, আমার বেটি গুতা মারা গেল, ই গাঁর আমার বেটির লগর কত সম্পর্কর বেটি নগর জমিন আসলা, একটা বেটি আইয়া কইলা না রে ভাই সাহেব তুই খান্দা খাটি করিস না, তোর বেটি মরলে কিতা হইল আমরা আছি, হও ঠিক কিনা? এখন বেটিয়া কইল নি আইয়া, এখন বেটিয়া কইছিল নি, কইব নি ভাই, কইব নি কোনোদিন? তে সেইখান সোজা কইছে নানি, হে ঠিক কইছে নানি? ইখান মা মরলে ওখান সান্ত্বনা দে, বাপ মরলে ওখান সান্ত্বনা দে, মগর বেটি মরলে সান্ত্বনা দে না। সেখানে বুধ ভাই তো, কারণ শোরুমের গাড়িতে এক মালিক কোন জানি আর এক মালিক দাবিদার রইলে হইব নি ভাই, এর লাগি তো না করে ইনো আর কয় নাই। এর লাগি তোমার বেটি তুমি বিয়া করছো, তোমার বেটির মোর তুমি দাবি ছাড়াও জিন্দা থাকতে। সুন্নতি বিয়া করো, মসজিদের ইমাম আসুন দাওয়াত দাও, গাঁর মুরব্বী হল দাওয়াত দাও, বাফে গিয়া খো জুমার নমাজ আসসালামু আলাইকুম, বাকি সুন্নত করে আপনারা বইবা।
ওখানে মসজিদ বাকি সুন্নতর পরে একটা একটা আকদে নিকা আছে, বিয়া আছে, ও হুকনা খাজুর লও লইয়া বিয়া ফড়ে ইঠাইয়া দেও হকুয়াও সুন্নতি বিয়া। ইনো ফুরিন্তরও দরকার নাই, ফুয়াইন্তরও দরকার নাই, আড়ুয়াইন্তরও দরকার নাই, আরুনিন্তরও দরকার নাই, দেখারও দরকার নাই, দেখিন্তরও দরকার নাই। ও তিন চারজন হইলে বিয়া হই যান নানি। আমরা বাড়ির তো সারা সিরিয়াল লোক চার পাঁচ দিন থাকি না রে বা আমি যাইতাম না, আমার ফুয়া যাইব আর ও আমারও ফুরিও গু যাইব। সিরিয়ালের দুইজন দেওয়ার মতলব কিথা, হেও তার গু সিস্টেম করিয়া থইয়া আইথ আর তাইও তাইর পার্সোনাল লাইফকু বানাইয়া আইতো ওখান নানি। হে শরীয়তে যেটা হারাম খর, শরীয়তে যেটা হারাম খর, এটা আমরা তো ব্যক্তিগত হালাল বানাইছি। আরে ভাই, মানুষে মসজিদত টাকা দশ হাজার দেয় না, অথচ বিয়ার পিন্ডালো ও গতদিন আমার এক মানুষে করে খালাই নয়, তার ফুরির বিয়ার পিন্ডালো খরচিছে খালি দেড় লাখ টাকা। চিন্তা করছই না আপনি? খন আরে মুসলমান, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকি লইয়া পঞ্চম খলিফা আব্দুর রহমান ইবনে আউফের ভিতরে যতজন সাহাবী হকলে বিয়া করছেন, সাহাবা কেরাম হকলের সাহেবজাদা হকলে বিয়া করছেন, একজনের বিয়ার পিন্ডালো পাঁচশো টাকা খরচ হয়েছে। ভাইছনি কোন ভাই তো ভাইছনি ভাই? আমরা ইতা কি দুনিয়ার যত বন্ডামি, দুনিয়ার যত নিমক হারামি, দুনিয়ার যত হবিসি, সারা আমরা বিয়া হওয়া যায়। এর লাগি বিয়া বাদে গরর বেটির বেটার বেটির বিয়া টিকে না, বেটা বেটির মায়া থাকে না, বেটা বেটির মিল থাকে না, এখানে হারাম দিয়া শুরু হয়। বিশ্ব নবী ফরমান বিয়া করার বাদে সন্তান যেন ভূমিষ্ঠ হয় দুইজন তাকিয়া তিনজন তাকি না। সাহাবাই কেরাম হলে ফরমান ইয়া রাসূলুল্লাহ তিনজন কিলা? বলে তিনজনে গইল শয়তান। কোনটা ভাই? আচ্ছা না খানে আমার ওয়াজ ভাতারে দাঁড় গিয়া সময় কিন্তু দুই ঘন্টা হয়ে আসছে। তিনজন কোনটা ভাই? শয়তান। ও যে বেটা বেটির মিল নাই, আর বেমিল যখন বেয়াঘাত গোঠাও শয়তানে অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন দিলা, শয়তানে আতো না অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন দে হরুতা নষ্ট হয়ে যায়। ও আমি আর বাঙ্গিয়া মাথা যান না, ও নবী যে সুজা কইসন তিনজন দি হরুতা না দুইজন দি হইতো। দুইজন মানে স্বামী স্ত্রী, দুইজন মানে আর তিনজন খে আমরা চাচা, আমরা নানা, তে আমরা শত্রু, আমরা শত্রু চিরকালে শত্রু। এর লাগে বিয়া হতা আমরা সুন্নতি তরিকা করবো ইনশাআল্লাহ, জোরে কম ইনশাআল্লাহ। ও যুবক ভাইয়াই, যত বিয়াত খরচ কম ই বিয়াত বরকত বেশ, যে বিয়াত খরচ কম ই বিয়াত বরকত বেশ, যে বিয়াত খরচ কম ই বিয়াত রহমত বেশ, যে বিয়াত খরচ কম ই বিয়াত মায়া বেশ। লাগি কম খরচে বিয়া করবাই তো ডরাইয়া কইতরা না, কারণ বিয়া তো করিলিছ নি সারা সবে করিলিছ নি মনে মনে করা তাই হইব নি কোনো আপনার আজে। আমি যদি ইনতাকি মাতৃভার তাকি যদি গাড়ি ষোলোখান লইয়া যাই না, তার আমার মানুষে বেঠা হইবা, তুমি আর কোন দিন কুরু বেঠা আল্লাহ জানতরা।
লাগে সুন্নতি তরিকা বিয়া করেন, বিয়াত খরচ কমাই, কইনা বেটির বাপর বাড়িত খরচ কমাই। বাদর দিন তোমার ভাই তলিমা করো, কইবা না হুজুর আমার বন্ধু বান্ধব হল আসেন, ইটারে যদি বিয়াত নেই না টেবে বেজার হয়ে যাব। ভাই তুই নতার লগে বন্ধুত্ব করছত নি যেটা দুনিয়ার রাক্ষস, রাক্ষসক বেজার হয় না চাচা, কি হুজুর রাক্ষসক বেজার হয় না? তো তুই যে তার লগে বন্ধুত্ব করছ এটা হলা ফেটকুয়া নেই, ইটা না খাইলে বেজার হয়ে যায়। আমরা অত বন্ধুত্ব করছি না খাইলে বেজার হইন না, আমরা অত বন্ধুত্ব করছি ইতারা সারাদিন যদি কুচ্ছ খাওয়াই না বেজার হইন না। তুই কিতার লগে বন্ধুত্ব করলে অত রাক্ষস রে ভাই, ইটা গরুর হাড্ডি না হইলে ইটা রাক্ষসী বন্ধ হয় না। না তোমার বন্ধু বান্ধব সবাই তাই জি হয় ও শরীয়তে খর, তোমার বন্ধু বান্ধবরে বাদর দিন অলিমা করো, অলিমা করা সুন্নত, অলিমা ছাগল দি ভারো, গরু দি ভারো, মুরুগ দি ভারো, ফুরিয়া খাবাও। আর গরু হুতা হুতাইয়া তোর রাক্ষস বন্ধু হাবুগুলি রেখো, বলে বিয়ান তাকি খাইয়া নাও না আইয়া ফেন্টর বেল্ট ডিলা করিয়া লঙ্গির ফেস ডিলা করিয়া গলা পর্যন্ত খাইয়া দাঁড়ে ভাই, কিন্তু থেবার আমারে সরম দিস না। আসো খেনে সেই গুণ বেজার ওইটা কি তোর লগে না গেলে লাগি ওটা খরমু সারাইমু তো ইনশাআল্লাহ, আমরা কইনার বাড়ির খরচ সারাইমু ইনশাআল্লাহ। সাহাবা একরাম হলে দিলা বিয়া করছইন, নবীজি দিলা বিয়ার পদ্ধতি সুন্নতি তরিকায় দেওয়াইয়া গেছইন, আমরাও তরিকা মানিয়া চলমু ইনশাআল্লাহ। সাইন তিন নম্বরে নবী বলেন ওয়া মিনান নাস ওয়া আমিনান নাস বাওয়াইকাহু দাখালাল জান্নাহ। নবী বলেন তিন নম্বরে তোমাদেরকে আমি হইয়া দিয়ার ওলা জীবন ওখান জমিনের মধ্যে তুমি বানাইয়া তুইয়া যাও, তোমার হাতের অত্যাচার থাকি, পায়ের অত্যাচার থাকিয়া, জবানের অত্যাচার থাকি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে রে ভাই সারা মানুষ যখন জমিনের মধ্যে নিরাপদ থাকবো, তুমি মুসলমান কিয়ামতের ময়দান জান্নাত যাইবাই। সুবহানাল্লাহ। লাগে ওলা লাইফ আমরা বানাই মুথো, ওলা চরিত্র বানাও, ওলা আখলাক জমিনের মধ্যে বানাও। কবি বলেন এমন জীবন করহে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। ওলা লাইফ খান জমিনের মধ্যে বানারে ভাই, দুনিয়ার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মারা যাওয়ার বাদে তোমার লাগি খান্না খাটি করে বা শান্তি হুজুরের বা একটা বার্তা গা, হজরত মারা যাওয়ার বাদে দুনিয়ার সমস্ত মানুষের খান্দা খাটি করল, কারণ বাসান্দির মতো মানুষ আর জমিন কোনোদিন আইতা নাই। হও ঠিক কিনা? তোমার লাইফ ওখান ওলা বানাও, দুনিয়ার সারা মানুষে তোমারে দেখিয়া খান্না খাটি করতো, যাতে তুমি ওলা লাইফ বানাইয়া তুইয়া গেছো। এলাকার পাঁচশো জাত মানুষে, জাতি ধর্ম মানুষে তুমি মারা যাওয়ার বাদে মাগফিরাত কামনা করে। হও ঠিক কিনা? এগুলা লাইফ বানাইতাম পারমু ইনশাআল্লাহ, ওলা চরিত্র বানাইতাম পারমু ইনশাআল্লাহ। আল্লাহ আপনার আমারে খোয়া হুনার থেকে বেশি বেশি আমলের তৌফিক দেখুয়া, জোরে করি কই আমিন, আরো জোরে করি কই আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া রাব্বাল আলামিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরার পক্ষ থেকে অগণিত দুরূদ আর সালাম আর আমরার জমাতের খবর জিন্দা নবীজির খেদমত আপনি পৌঁছাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আপনি আমরার মাফ ফরমাও আল্লাহ। জীবনে জানিয়া না জানিয়া দেখাইয়া লুকাইয়া সাফাইয়া যত ওনার গুনাহ করলাম রে দয়াল, সমস্ত জীবনের গুনার উপরে শর্মিন্দা হইয়া তোমার কাছে খুঁজিয়া আল্লাহ আপনি আমরার জীবনের তামাম গুনারে আপনি মাফ করিয়া দে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরার গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরার মারিও না আল্লাহ। আল্লাহ আমরার গুনার কারণে বড় বড় বেমার আজার দিয়ে বিছানা খানো ফেলাইয়া আপনি আমরার পরীক্ষা খান করিয়া না আল্লাহ। আয় মৌলায়ে করিম, আল্লাহ আপনি আমরার মাফ ফরমাও, আমরার জিন্দা মুর্দা মা আর বাবারে আপনি মাফ করিয়া দে আল্লাহ। এই জমাত অনেক আছে কারণ মা নাই বাবা নাই, নিজ হাতে কবর খানো তুই হাত খান তা ফাতিলাম আল্লাহ। আমরার কবরবাসী মায়ের বাবার কবরে জন্য তোর বাগান বানাইয়া দাও আল্লাহ। যারা জমিন আসন হায়াতে তজিবা সিহতে কুল্লি হাদান ফরমাও। আমরার মার খানদানোর বাবার খানদানোর তামাম জিন্দা মুর্দারে মাফ করিয়া দেও আল্লাহ।
ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা মার খানদানোর বাবার খানদানোর জিন্দা মুর্দানে মাফ ফরমাও। এই এলাকার তামাম জিন্দা মুর্দারে আপনি মাফ করিয়া দেও। আল্লাহ এলাকার মানুষে বড় কষ্ট করিয়া মেহনত করিয়া তিনি জলসাটার আয়োজন করেছেন। আল্লাহ তামামের সাহায্য সহযোগিতারে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ কিয়ামতের ময়দানে যেদিন নাজাতর উসিলা কিচ্ছু থাকতো না আল্লাহ, ও সময় খান ওই জলসা খানটা আমরা প্রত্যেক লাগি নাজাতর উসিলা হিসাবে কবুল ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরার বেমার আজার দে শিফা করিয়া দাও, আমরা জিসমানি রুহানি কলবি বদনি বেমার দে শিফা করিয়া দাও। আল্লাহ বাড়িয়ে করে হসপিটালে মেডিকেলে যত রোগী হলা সন্ধ্যে দয়াল তামাম বিমারি এগুলো বেমার দে আপনি শিফা করিয়া দাও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান খোলাসইন ইতার জান ও মাল ইমান ইসলামের হিফাজত ফরমাও। আল্লাহ ইতারে হালাল রুজি দিয়া মালামাল ফরমাও, হারাম তাকি বাঁচিয়া রইবার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ তামাম জাহানের মুসলমান জাতির জান ও মালের হিফাজত ফরমাও। আল্লাহ মাদারিস মাসাজিদ মাকাতিবের হিফাজত ফরমাও। আল্লাহ মাদর ইলমি দারুল উলুম দেওবন্দর হিফাজত ফরমাও। আল্লাহ ইয়া আল্লাহ বাসান্দি হুজুরের দরজাত রে বুলন ফরমাও, গোবিন্দপুরি হুজুরের দরজাত রে আপনি বুলন ফরমাও। আল্লাহ বদরপুরি রাঙ্গাউটির দরজাত রে আপনি বহুত বহুত বুলন ফরমাও। আল্লাহ নবী জুলুসিলে আপনি আমরার দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। আখেরি গুজারিশ করিয়ার জমিন তাকে যাইমু গিয়া কোনো শখ নাই সন্দেহ নাই, যেই দিন মালাকুল মউত আমরার সামনে খানো পৌঁছাইয়া দিবাই সোনার নবীজির সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহাম।